আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম স্মার্ট টাকা টক্স উইথ তানভীরে। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই ডিপিএস অ্যাকাউন্ট খুলেছেন। ডিপিএস অ্যাকাউন্ট খোলার পরে একটা নির্দিষ্ট সময় পরে সবসময় আপনাকে টাকা জমা দিতে হয়। এমন অনেক সময় হয় যে ঠিক এই মাসের এই সময় টাকাটা জমা না দিলে আমার খুব ভালো হতো, অথবা এই মাসে আমার দুই হাজার টাকার ডিপিএস থাকলেও আমার কাছে আছে চার হাজার টাকা, যদি আমি চার হাজার টাকা দিয়ে ডিপিএস করতে পারতাম এই মাসের জন্য তাহলে আমার জন্য বেশ ভালো হতো। কিন্তু আমি যদি ওই অ্যাকাউন্টে চার হাজার টাকা রাখিও, বাকি দুই হাজার টাকা পরের মাসেই কাটবে, তাহলে আলটিমেটলি আমার কোনো লাভ হলো না। আজকে এক এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, যেই প্রোডাক্টটা হতে পারে ঠিক আপনার মনের মতো। প্রথমে বলে রাখি, এই ভিডিওটি কোনো স্পন্সর্ড ভিডিও না। এই ধরনের বিভিন্ন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে জনতা ব্যাংকের স্মার্ট একাউন্ট। আচ্ছা, এই অ্যাকাউন্টের সাথে অন্যান্য ডিপিএস এর পার্থক্য কি? এই অ্যাকাউন্টের সবচাইতে বড় যে ফিচার সেটি হচ্ছে আপনি যেদিন থেকে অ্যাকাউন্টে টাকা রাখবেন ঠিক সেদিন থেকে আপনার মুনাফা ক্যালকুলেট হবে। আবার এর পরে আপনি যেদিন এই অ্যাকাউন্টে টাকা জমা দিবেন ঠিক ডিপিএস এর মতো ঠিক সেদিন থেকে ওই পরিমাণ টাকার মুনাফা ক্যালকুলেট হবে। প্রথমে দুই হাজার টাকা দিয়ে এই অ্যাকাউন্টটি আপনার খুলতে হবে এবং কিস্তি বলে এখানে কিছু নেই। আপনি এক মাসের মধ্যে চাইলে দশ বার অ্যাকাউন্টে টাকা জমা রাখতে পারেন, আবার চাইলে কোনো মাসে টাকা নাও দিতে পারেন। আপনি যদি টাকা না দেন, এমনকি ছয় মাসও টাকা না দেন, এক বছরও টাকা না দেন, আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে না। এটাই হচ্ছে এই অ্যাকাউন্টের সবচাইতে বড় বৈশিষ্ট্য। আবার আপনার যে টাকা জমাবেন সেখান থেকে আপনি দৈনিক ভিত্তিতে মুনাফা পাবেন, যার ফলে ধরেন একটি মাসের আপনার ঠিক এক তারিখে টাকা হাতে আছে, আপনি সাথে সাথে জমা দিলেন, আপনার মুনাফা ক্যালকুলেশন এক তারিখ থেকে শুরু হয়ে গেল। আবার কোনো এক মাসে আপনার হাতে টাকা এসেছে সাত তারিখে, তখন সাত তারিখে আপনি টাকাটি জমা দিতে পারবেন। আবার ওই সাত তারিখে যেই মাসে আপনি টাকা জমা দিলেন ওই মাসেরই তিরিশ তারিখে যদি আপনার কাছে টাকা চলে আসে, যে টাকাটি আপনি আসলে সেভ করতে চান, তখন সেখানে আপনি টাকাটি জমা দিতে পারবেন। আবার বর্তমানে এটার মুনাফার হার এফডিআর এর থেকে বেশি। কিরকম? বর্তমানে জনতা ব্যাংকে তিন মাস মেয়াদি যে এফডিআর আছে তার রেট হচ্ছে নয় পার্সেন্ট। আপনি যদি তিন বছরের জন্য এই জনতা ব্যাংক স্মার্ট অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে আপনার রেট হবে এই তিন মাস মেয়াদি যে এফডিআর রেট, তার মানে নয় percent plus zero point five percent. যদি পাঁচ বছরের জন্য খোলেন তাহলে ওই তিন মাস মেয়াদি এফডিআর এর রেট মানে নয় percent plus zero point five five percent. সাত বছরের জন্য খুললে নয় পার্সেন্ট যোগ জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট। আবার দশ বছরের জন্য খুললে nine percent plus zero point six five percent. তার মানে নর্মাল এফডিআর এর রেটের থেকে এটার রেট আপনি বেশি পাচ্ছেন। আচ্ছা, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা সবচাইতে কম সময় আমি বললাম তিন বছর। এখন আপনার কাছে যদি কখনো মনে হয় দুই বছর পরে আপনার খুবই জরুরি টাকার দরকার, ডিপিএস এর ক্ষেত্রে অনেক আর্থিক প্রতিষ্ঠানেই এই ডিপিএসটি খোলার পরে যেটি হয় যে আপনার যখন টাকা উঠাতে যাবেন নির্দিষ্ট মেয়াদের আগে আপনাকে কোনো মুনাফাই দেয়া হয় না, কিন্তু এখানে প্রতি তিন মাস পর পর তিন মাস মেয়াদি এফডিআর এর যে মুনাফার হার থাকবে সেই অনুযায়ী আপনার টাকা বেড়ে যাবে। তার মানে আপনি দুই বছর পরেও যদি আপনার টাকা উঠিয়ে নিতে চান আপনি কিছু মুনাফা পাবেন, কিন্তু অবশ্যই আপনার যত টাকা মুনাফা পাওয়ার কথা তার থেকে কিছুটা কম পাবেন। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি যদি কোনো মুনাফা পান সেখান থেকে সরকারকে উৎস কর দিতে হয়। সেটি যদি আপনার টিন জমা না থাকে সেক্ষেত্রে ফিফটিন পার্সেন্ট আর জমা থাকলে টেন পার্সেন্ট, এবং আপনাকে আবগারি শুল্ক দিতে হয়। এটি সকল ক্ষেত্রেই প্রযোজ্য। এই অ্যাকাউন্টের সবচেয়ে বড় যে সুবিধা, অনেকেই আমরা আছি যে প্রতি মাসে টাকা জমা করাটা আমাদের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। আমি পাঁচ হাজার টাকা ডিপিএস খুললাম, কিন্তু পরের মাসে আমার কাছে আছে চার হাজার টাকা। এই অ্যাকাউন্টের সবচেয়ে বড় যে সৌন্দর্য, আমি পরের মাসে চার হাজার টাকা জমা দিলেও আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে না, এবং আমি যেই দিনে জমা দিলাম সেদিন থেকে আমার মুনাফা চালু থাকবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং আমাদের অন্যান্য প্ল্যাটফর্মেও আমাদের অ্যাকাউন্ট রয়েছে, সেগুলো ফলো করুন এবং এই ধরনের ইনভেস্টমেন্ট রিলেটেড মজার মজার এবং নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকুন, যাতে করে আপনি কোথায় আপনার টাকা সঠিকভাবে নিরাপদভাবে রাখতে পারেন তা কিছুটা হলেও জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।